হ্যালো বন্ধুরা, আজ সাতাশে অক্টোবর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনে জানিয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভোরের দিকে হালকা ধরনের কুয়াশা পড়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গে আটচল্লিশ ঘন্টা সর্বোচ্চ তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। তবে আটচল্লিশ ঘন্টা পর থেকে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে এবং সর্বনিম্ন সর্বনিম্ন তাপমাত্রা আগামী আটচল্লিশ ঘন্টা মানে আগামী পাঁচ দিন একই থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছিল তা ক্রমশ ঠিক আমাদের এখন আমাদের মানে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে, দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে ঠিক আজকে সাতাশ তারিখ সকালের দিকে এবং তার ক্রমশ আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। ঠিক পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে ঠিক কালকেরে ঠিক আমাদের মানে সকালের দিকে তীব্রতা বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে এবং ঘূর্ণিঝড়ের নাম হবে মন্থা। তা ক্রমশ আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে হতে তা ক্রমশ ঠিক মানে আঠাশ তারিখ ঠিক সন্ধ্যে থেকে ঠিক রাতের মধ্যে ঠিক আমাদের আমাদের অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া এবং আমাদের ঠিক মানে কলিঙ্গপত্তনম এছাড়া মছলিপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করবে। দমকা ঝোড়ো বইতে পারে। বঙ্গোপসাগর যখন এই ঘূর্ণিঝড়টি থাকবে বঙ্গোপসাগরের দিকে ঠিক সত্তর থেকে আশি সর্বোচ্চ পঁচানব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে ঠিক কালকে সকালের দিকে এবং তা ক্রমশ যখন আছড়ে পড়তে পারে ঠিক আমাদের ভোর মানে ভোর না বিকেল পাঁচটার দিকে তার সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে সর্বোচ্চ একশো থেকে একশো দশ কিলোমিটার আশপাশে এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে ঠিক সত্তর থেকে আশি সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে ল্যান্ডফল হতে পারে ঠিক বিকেল পাঁচটার দিকে, মানে রাত বারোটা থেকে একটার মধ্যে, মানে সাত থেকে আট ঘন্টা ল্যান্ডফলের ফলে আমাদের মানে অন্ধ্রপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং এবং প্রবল ঝড়ের কারণে বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতি হবে, গাছপালা ভাঙার কোনো ঘটনা ঘটতে পারে এবং প্রচণ্ড ঢেউ উপকূলের দিকে আছড়ে পড়তে পারে এবং আমাদের ঠিক মানে কাঁচা বাড়ি কিছু ক্ষতিগ্রস্ত হতে পারে এবং উড়িষ্যার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। উপকূলীয় অঞ্চলগুলিতে বিশেষ করে পুরীর দিকে দমকা ঝোড়া বইতে পারে, এদিকে আমাদের বালাসোরার দিকে আছে, এদিকে ভদ্রকের দিকে হতে পারে, এদিকে আমাদের কোণার্কের দিকে, এছাড়া পিপলির দিকে, এদিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির ফলে আমাদের উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আঠাশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে উপকূলের দিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক আঠাশ তারিখের দিকে। এবং আঠাশ তারিখে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার পর ঠিক ক্রমশ আমাদের ঠিক আমাদের পূর্ব দিকে বাঁক নিতে পারে এবং পূর্ব দিকে যদি বাঁক নেয় তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিপদ বাড়তে চলেছে, মানে বাঁক নেওয়ার ফলে ঠিক আমাদের উড়িষ্যার দিকে তো ভারী বৃষ্টিপাত হবে এবং উনত্রিশ তারিখ তিরিশ তারিখে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের অন্ধ্রপ্রদেশের আমাদের উড়িষ্যার দিকে আমাদের ঠিক আজকে সাতাশ তারিখে আমার সাতাশ তারিখে ঠিক আমাদের মানে অন্ধ্রপ্রদেশে রেড অ্যালার্ট জারি করেছে, মানে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আঠাশ তারিখের দিকে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের রেড অ্যালার্ট জারি করে দিচ্ছে এবং আমাদের উড়িষ্যার দিকেও মানে প্রবল ভারী বৃষ্টিপাত হবে আঠাশ তারিখের দিকে এবং এবং এই মানে ঘূর্ণিঝড়টি ক্রমশ পূর্ব দিকে বাঁক নেওয়ার ফলে ঠিক আছে উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উনত্রিশ তারিখ এবং তা ক্রমশ আমাদের পূর্ব দিকে এগিয়ে আসে মানে পশ্চিমবঙ্গের দিকে তিরিশ তারিখের দিকে এগিয়ে আসার ফলে ঠিক উনত্রিশ তারিখের দিকে আমাদের উনত্রিশ তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আমাদের ইসিএম ডাব্লিউ এম মডেল থেকে দেখা যাচ্ছে ঠিক সাতাশ তারিখে আজকে ভারী থেকে অতি প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক অন্ধ্রপ্রদেশের দিকে এবং উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আঠাশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এইদিকে আমাদের কলকাতা, হাওড়া, হুগলির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমার শুধু দক্ষিণ চব্বিশ পরগনা এবং আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে এবং আমাদের পূর্ব মেদিনীপুর দিকে কালকে আঠাশ তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এবং এই ঘূর্ণিঝড়টি ঠিক অন্ধ্রপ্রদেশের দিকে ঠিক কাল বিকেল থেকে সন্ধ্যের মধ্যে আছড়ে পড়ার ফলে মানে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে। আশি থেকে নব্বই সর্বোচ্চ একশো দশ কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে। এবং রেড অ্যালার্ট জারি করেছে আঠাশ তারিখের দিকে এবং উনত্রিশ তারিখের দিকেও আমাদের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। এবং এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ পূর্ব দিকে বাঁক নিতে পারে ঠিক তিরিশ তারিখের দিকে। এর ফলে তিরিশ তারিখের দিকে আমাদের উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক উনত্রিশ তারিখের দিকে দুই চব্বিশ পরগনার দিকে দুই দুই মেদিনীপুর, এদিকে আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে উপকূলের দিকে এবং উপকূলের দিকে কিছু অঞ্চলে ঢেউ আছড়ে পড়তে পারে, কিছু গাছপালা ভেঙে যাওয়ার ঘটনা ঘটতে পারে। এবং আমাদের কলকাতার দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে জলমগ্ন হয়ে বেশ কিছু অঞ্চলে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে পারে। এবং তিরিশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং তিরিশ তারিখের দিকে উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদা, এদিকে আমার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। নিম্নচাপটি ক্রমশ আমাদের পূর্ব দিকে এগিয়ে আসতে পারে তিরিশ থেকে একত্রিশ তারিখের দিকে। একত্রিশ তারিখে এগিয়ে আসার পরে ঠিক আমার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এছাড়া বাংলাদেশের উপরের দিকে, রংপুরের দিকে, এদিকে আমাদের কলাইয়ের দিকে, ময়মনসিংহের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের একত্রিশ তারিখের দিকে আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করছে। আমাদের মানে বঙ্গোপসাগর প্রচণ্ড তিরিশ তারিখ অবধি উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং একত্রিশ তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের ঠিক শনিবার মানে শনিবার এক তারিখের দিকে ঠিক আমাদের দক্ষিণবঙ্গের ঠিক আমার মুর্শিদাবাদ, নদিয়ার দিকে, শান্তিপুর, চন্দননগর, কাটোয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের বর্ধমানের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের তিরিশ তারিখের দিকে বীরভূম, এদিকে দুই বর্ধমান, এছাড়াও আমাদের মুর্শিদাবাদ দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং এক তারিখের দিকে খুব মানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং এক তারিখের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে হতে পারে। দার্জিলিংয়ের আলিপুরদুয়ার, কোচবিহার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে এবং দু তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দফা দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র দেখে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর আংশিক মেঘলা আকাশ এবং দুপুরের দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা আকারের বৃষ্টিপাত হবে। এবং আমাদের আঠাশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। আঠাশ তারিখে দুই চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হবে, বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং আমাদের উনত্রিশ তারিখের দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে আমাদের ঝাড়গ্রাম এবং আমাদের পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। উনত্রিশ তারিখের দিকে উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং বাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং উপকূলের দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার গতিতে দমকা ছোড়া বইতে পারে এবং আঠাশ তারিখে সন্ধ্যের দিকে ঠিক রাতের মধ্যে আমাদের অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম বিশাখা মানে বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে মানে কাকিনাড়ার মধ্যবর্তী অঞ্চলে মানে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার ফলে বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আশি থেকে নব্বই সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে ঠিক আমাদের তিরিশ তারিখ অবধি প্রচণ্ড উত্তাল থাকবে বঙ্গোপসাগর এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করছে। যারা মানে মাছ ধরতে চলে গেছেন মানে সাতাশ তারিখ সকালের মধ্যে মানে আজকে সকালের মধ্যে তাদের ফিরে আসার কথা জানিয়ে দিয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।